আমরা ভুলে যাচ্ছি না, কিছুদিন পূর্বেই যখন ওয়াকাফ নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছিল, বিজেপি সরকারের নিয়ে আসা সংবিধান বিরোধী এবং একটা নির্দিষ্ট মুসলিম ধর্মের মানুষকে কোণঠাসা করার জন্য যে ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে এসেছিল, যখন বিরোধিতা হচ্ছে আমাদের রাজ্যে, মাননীয় বলেছিলেন এটা এখানে আন্দোলন করা যাবে না, এখানে গুলোগুলি করা যাবে না, যদি আন্দোলন করার দরকার হয় দিল্লিতে গিয়ে করুন। এখন আমার প্রশ্ন, আমাদের পরিযায়ী শ্রমিকগুলোকে, আমাদের পশ্চিমবাংলার নাগরিককে পশ্চিমবাংলাতে অত্যাচার করছে না এই শ্রমিকগুলো? উড়িষ্যাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, হরিয়ানাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, মহারাষ্ট্রে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, ছত্তিশগড়ে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, গুজরাটে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, তেলেঙ্গানাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, বা বিভিন্ন রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি বা তার দল উচিত ছিল তো উড়িষ্যায় গিয়ে আন্দোলন করা, হরিয়ানাতে গিয়ে আন্দোলন করা, গুজরাটে গিয়ে আন্দোলন করা। ওই রাজ্যের তো হয়েছে সমস্যা, তাহলে এখানে আন্দোলন হচ্ছে কেন? ও, সংখ্যালঘুদের যেটা সমস্যা, ওয়াকাফ নিয়ে এখানে আন্দোলন করতে পারবে না, তাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। আর তাদের কোনো প্রতিবাদ করার দরকার হলে, প্রতিবাদের নামে তো মায়াকান্না কাঁদছে, সেটা আমরা বুঝতে পারছি, তারপরেও পশ্চিমবাংলা করছে, এ কেমন দ্বিচারিতা? জনগণ তার জবাব দেবে।